এখন ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জের কালাই হাউস। হ্যাঁ, এটি রাজশাহীর বিখ্যাত কালাই হাউস। দেখুন এখানে আছে কাস্টমাররা বসে আছে। আমাদের রাজশাহীর কাউন্সিলর, সাবেক কাউন্সিলর মাসুদ সাহেব আছেন। কালাই রুটি, দুই ধরনের কালাই রুটি আছে এখানে, একটি তিরিশ টাকা, একটি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাটার মধ্যে কালাইয়ের পরিমাণ খুব বেশি। এটি হলো হাঁসের মাংস, এটা সম্ভবত দেশি পাতি হাঁস। এখানে আপনি দেখুন মাংসের সব ব্যবস্থা। এখানে বিভিন্ন ভর্তাবাজি আছে, কাঁচামরিচের ভর্তা, বেগুন ভর্তা, টমেটোর ভর্তা শেষ। এটি হলো গরুর কালাবুনা, এটি হলো রাজহাঁসের মাংস, রাজহাঁসের মাংস।
চীনা হাঁস,
এটি হলো আপনার দেশি হাঁস,
লালভুনা,
লালবুনা গরুর, সরি এটা লালবুনা। এটা হলো আপনার চায়না হাঁস, আর এটি হলো আপনার দেশি হাঁস।
রাজহাঁস।
তোমার নাম কি ভাই?
আমার নাম জিহাদ, এমডি জিহাদ।
হ্যাঁ, জিহাদ। জিহাদ এখানে কাজ করে কত বছর থেকে কাজ করো?
প্রায় দু বছর।
অত্যন্ত ভালো। আমরা আমাদেরকে মোটামুটি সে অনেকবারে হেল্প করেছে বিভিন্নভাবে। সে এখানে দুই বছর জব করে। আর এখানে কালাই রুটি বানানো হচ্ছে দেখুন। এই যে এটা হলো, এটা কি তিরিশ টাকার না পঞ্চাশ টাকারটা?
এটা এটা তিরিশ টাকা স্যার।
এটা এটা তিরিশ টাকার না? এটা তার ওইটার মধ্যে পার্থক্য কি?
এটার মধ্যে পার্থক্য হলো এটাতে আপনার কালাই বেশি এবং বড়। এই যে রুটিটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, বড় এবং মাশাআল্লাহ, একটা একটা খাওয়া তো কঠিন।
এই যে এই একটা খাওয়াই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পান্না।
পান্না ভাই। আপনার বাড়ি কি এখানে?
না, আমার বাড়ি চাপাই।
চাপাই। এই চাপাইয়ের পান্না ভাই, উনি এখানকার মেন কারিগর, উনি বানাচ্ছেন। আর ওখানে আমাদের খালা আছেন, উনি হলেন মাংসের মাংসের রান্না বান্না উনি আছেন।
হ্যাঁ, রান্না বান্না করে বাবুর্চি।
আর পান্না ভাই ভালো কালাই রুটি বানায়, একটু বানান দেখি আমরা। এই যে দেখেন প্রক্রিয়াটা, এখানে পুরোটাই হলো মাসকলার ডাল এবং চাউলের গুঁড়া।
হ্যাঁ, মাছ চাল
হ্যাঁ, এই যে চলছে। এখানে কোনো বেলুন বা শিল ফাটা বা অন্য কোনো কিছুর ব্যবস্থা নাই, পুরাটাই হাতের কাম, পুরাটাই হাতের কাজ চলছে।
ব্যবহার করা হবে না, হাতের সাইজ।
দেখুন কিভাবে বানাচ্ছে পুরো প্রক্রিয়াটা এই চলছে। পান্না ভাই অত্যন্ত মানে সুন্দরভাবে এবং বুদ্ধিমত্তার সহিত খুব দ্রুততম সময়ে উনি কালাই বানায় ফেলতেছে। এখানে পানির একটা ব্যবহার আছে, আপনারা নিশ্চয় দেখতেছেন, পানিটা খুব গুরুত্বপূর্ণ।
কারেন্টের ভিতরে পানি লাগবে আপনার।
হ্যাঁ, এটা পানি লাগবেই। চলছে। এই দেখেন আস্তে আস্তে কিভাবে রুটিটা বড় হয়ে যাচ্ছে, চলছে। এই যে দেখেন আস্তে আস্তে শুধু এটা বড় হতেই থাকবে, বড় হতেই থাকবে।
হ্যাঁ, আস্তে আস্তে বড় হতে থাকবে, আস্তে আস্তে বাড়ি মারতে হবে।
এই যে দেখেন বড় হতেই যাচ্ছে, চলতেছে। পান্না ভাই কয় বছর আছেন এখানে?
আমার এখানে চার বছর হয়ে আছে।
চার বছর, মাশাআল্লাহ। চার বছর থেকে উনি এখানে কাজ করে। এখানে এই এই লাইনে মোট অনেকগুলো আপনার কালাই দোকান আছে, কালাই বাড়ি আছে। আর এটি হলো চাপাইয়ের কালাই হাউস, এটি বিখ্যাত।
এই যে স্যার কালাই খাও।
দেখেন কিভাবে খোলার মধ্যে দিচ্ছে, এই যে দেখেন কিভাবে দিচ্ছে, আপনারা দেখেন, এই দেখেন, এই কাজ চলতেছে, এই এটা রিক্সা।
এটাই সর্বোচ্চ পুরাতন কালাই হাউস।
হ্যাঁ, এই রোডটার নাম কি?
উপশহর নিউ মার্কেট রোড।
এটা উপশহর নিউ মার্কেট রোডে যখন আসবেন আপনারা, যে যেখান থেকে আসেন, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী এবং আমাদের যাত্রাবাড়ি থেকে যারা আসেন কিংবা মহাখালী থেকে যারা আসবেন, তারা এই যে উপশহর উপশহর এসে এই কালাই হাউস, হ্যাঁ এই যে দেখেন আপনারা এই কালাই হাউস, এই সাইনবোর্ডটা আপনাদেরকে দিয়ে দিলাম। এখানে আসবেন, আপনাদেরকে হেল্প করবে, খুব ভালোভাবে আপ্যায়ন করবে। এই ব্যাপারে নিঃসন্দেহে আপনারা থাকতে পারেন। জোল তিনবার চারবার যতবার চান ততবারই দিবে। হ্যাঁ, সবাই আসবেন এখানে। এখন সব কিছু মিলে আমরা এখন যাচ্ছি আমাদের খাবার টেবিলে। এই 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 শুরু। Thank you.